আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিকালে একটু ঘুরতে বের হলাম গ্রামের প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে। বাইরে এত সুন্দর বাতাস এবং লোকেশনটা এতটাই সুন্দর, আসলে আল্লাহ তাআলার যে প্রাকৃতিক নিয়ামত, এটা কিন্তু ভ্রমণ না করলে বোঝা যায় না। এখানে এসে খুবই ভালো লাগতেছে। ঘরে বাসায় বসে থাকলে যে একটা অতিষ্ঠতা এই গরমের সময়, সেটা পরিপূর্ণই দূর হয়ে যাবে। আপনার মনে হবে না যে আপনি এখন গরমের মৌসুমে আছেন, এতটাই সুন্দর লাগবে। আসলে মাঝে মাঝে এই গ্রাম্য দৃশ্যগুলো অবলোকন করা দরকার, দেখা দরকার। এটা তার আল্লাহ তাআলার নিয়ামতের কদর বুঝে আসে। জমিনে ভ্রমণ করা দরকার, তাহলে আল্লাহ তাআলার বড়ত্ব বুঝে আসে। যদি কেউ উপকার করে তাহলে কিন্তু তার গুরুত্ব আমাদের কাছে বেড়ে যায়। যদি কেউ ভালো কিছু করে এবং সেটা আমাদের কাছে ভালো লাগে, তাহলে কিন্তু সেটার গুরুত্ব আমাদের কাছে অনেক গুণে বেড়ে যায়। তো আল্লাহ তাআলা যে এত সুন্দর সৃষ্টি করেছেন, দুনিয়াকে এত সুন্দর করে সৃষ্টি করেছেন, এটা যদি আপনি আসলে না দেখেন তাহলে আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া কীভাবে আদায় করবেন? এজন্য মাঝে মাঝে উচিত আল্লাহ তাআলার নিয়ামত দেখার জন্য জমিনে ভ্রমণ করা। এটা তারা আল্লাহ তাআলার বড়ত্ব বুঝে আসবে। আমরা খুঁজে পাই না যে আল্লাহ তাআলার কোন নিয়ামতের শুকরিয়া আদায় করবো, কেন শুকরিয়া আদায় করবো। তো আসলে আল্লাহ তাআলা দুনিয়াকে এমনভাবে সৃষ্টি করেছেন, আপনি যদি না দেখেন তাহলে আল্লাহ তাআলার নিয়ামত কেমন, আল্লাহ তাআলার সৃষ্টি কেমন, এটা কীভাবে বুঝবেন? নিজেকে নিয়ে চিন্তা করেন যে আল্লাহ তাআলা মানুষকে কিভাবে তৈরি করেছেন। বহুত বিষয় আছে যেগুলো আসলে গুনে গণনা করে শেষ করা যাবে না। এজন্য আমরা মাঝে মাঝে ঘুরি, মাঝে মাঝে আল্লাহ তাআলার জমিনে বিচরণ করি এবং আল্লাহ তাআলার নিয়ামত সমূহ উপভোগ করি, দেখি। এটা দ্বারা আল্লাহ তাআলার বড়ত্ব আমার অন্তরে কিন্তু পয়দা হবে। এজন্য মাঝে মাঝে ঘোরা উচিত। এটা দ্বারা অন্তর প্রশান্তি পায় এবং মানসিক যে অশান্তি, মানসিক অসুস্থতা, এটাও কিন্তু ব্যাপক হারে ব্যাপক হারে এটা কিন্তু মানসিক অশান্তি অশান্তি যেটা আছে, মানুষের টেনশন, বিভিন্ন চিন্তাগ্রস্ত ব্যক্তি, এদেরকে কিন্তু ডাক্তাররা ঘোরাঘুরির পরামর্শ দেন। মাঝে মাঝে ঘোরা উচিত।